Welcome back to Popay's Kitchen. Popay's কিচেনে চলে এসেছি আজকে একটা মাছের রেসিপি নিয়ে। তোমরা মাছটা দেখে হয়তো বুঝতে পারবে না, মাছটার নাম আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ভাঙন মাছ। ভাঙড় মাছ কিন্তু এটা, ভাঙন। অনেকেই হয়তো ভাববে যে এই মাছটার নামটা শুনিনি, কিন্তু মাছটা খেতে খুবই ভালো লাগে, তাই জন্য তোমাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করব বলে চলে এসেছি। প্রথমে আমরা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেওয়ার পরে আমরা একে একে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে ভাজা হচ্ছে যতক্ষণে ততক্ষণে এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমরা এপাশে মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমরা একটা টমেটো ব্যবহার করছি, আর দুটো আমরা এখানে পেঁয়াজগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরই সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে নেবে। আর কয়েকটা কোয়া রসুন দিয়ে নিলাম। দিয়ে আমরা এটা ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। মাছটা ভাজা করে আমরা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই যে পেস্টটা তৈরি করেছিলাম, ওই পেস্টের মধ্যে আমরা সামান্য হলুদ আর খানিকটা লঙ্কার গুঁড়ো, ঝাল অনুযায়ী যে যার এটা দেবে, এটা আমরা লঙ্কার গুঁড়োটার মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়বে ততক্ষণ বেশ খানিকটা কষিয়ে নেবে। তারই মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এবার পরিমাণ মতন হালকা মশলাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু জল অ্যাড করে দেবে। এবার যে যতটা পরিমাণ ঝোল রাখতে চাও সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে একটু মাখা মাখা মতো করে নিয়েছি, তার জন্য আমি খুব বেশি জল দিইনি। আর এরই মধ্যে দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর তারপরে ধনেপাতা ছড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছ খুবই সুন্দর কালার হয়েছে, আর এই মাছটা খেতেও খুবই সুন্দর। আমার এই রেসিপি যদি আজকে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যে সকল বন্ধুরা আমার পাশে ছিলে বা আছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আজকে এ অবধি টাটা, বাই বাই। সবাই আমার পাশে থেকো।